রাধাকে ভালোবেসে ফেলেছে আদি, নিজের মুখেই সত্যিটা স্বীকার করলো। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাধা তো চুপচাপ দাঁড়িয়ে আছে। রাধাকে প্রথম থেকেই অপমান করছিল ইন্দু। ইন্দুকে জব্দ করতে থাকে বসুধা আর বলে, ইন্দু, অনেকক্ষণ ধরে আমি দেখতে পাচ্ছি তুই এইভাবে অপমান করে চলেছিস রাধাকে। রাধা কি করেছে? বরং রাধা তো এখানে চুপ করে দাঁড়িয়ে আছে, তুই শুধু শুধু রাধাকে কথা শোনাচ্ছিস। এর মধ্যেই মেঘা বলে, বন্ধু মাসি, তুমি কিচ্ছু চিন্তা করো না, আদির পাশে কেউ থাকুক বা না থাকুক, আমি আর তুমি সবসময় আছি, ছিলাম আর থাকবো, আমরা এখানে থাকবো। তখনই বন্ধু মাসি বলে, না, আমি কিছুতেই এখানে থাকবো না মেঘা, এখন আমাকেই আর কেউ বিশ্বাস করে না। আদির মাকে যখন কেউ বিশ্বাসই করছে না, তো আদির মা এখানে থাকবেও না। তখনই মেঘা বলে, কেন বন্ধু মাসি, কি হলো তোমার আবার? ইন্দু বলে, বললাম তো আমি এখানে থাকবো না, তুমি কি এখন আমাকে জোর করবে নাকি মেঘা? তখনই আদির বাবা বলে, তাহলে এখানে কে থাকবে ইন্দু? রাধা তখন বলে, আমি আছি, আমি থাকবো, আর তাছাড়া আমি তো ওনার স্ত্রী, তো স্ত্রীর তো থাকার অধিকার আছে নিশ্চয়ই। রাজা তখন বলে, বাবা, তুমি হঠাৎ করে স্মার্ট হয়ে গেলে কবে? কি সুন্দর কথা বলছো তো দেখছি, বেশ ভালোই কথা বলতে শিখে গেছো, ভালো ভালো, যা খুশি করে নাও, একবার দাদা সুস্থ হোক তারপর তোমার মজা দেখাবো। রাধা তখন বলে, তোমার দাদা তো আমারই স্বামী, আমি আমার অসুস্থ স্বামীর পাশে থাকতে পারি না? পুপুলকে নিয়ে আমি আছি, আপনারা সবাই বাড়ি যান। ইন্দু আর কোনো কথা বলতে পারে না। বসুধা বলে, তুমি তাহলে থাকো, আমরা আসছি, এই বলেই চলে যায়। পুপুল তখন রাধাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, রাধা, পাপা সুস্থ হয়ে যাবে তো? রাধা বলে, নিশ্চয়ই সুস্থ হবে, ভগবান তোমার পাপাকে নিশ্চয়ই সুস্থ করে দেবে, তুমি একদম এ সমস্ত নিয়ে ভেবো না, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। পুপুল রাধাকে জড়িয়ে ধরে শান্তি পায়, আর রাধাও পুপুলকে জড়িয়ে ধরে অনেক শান্তি পায়। রাধা বুঝতে পারে পুপুলের জীবনে সত্যি একজন মাকে দরকার, আর আমি সেই জায়গাটা পূরণ করার চেষ্টা করব। অন্যদিকে মেঘা কথা বলতে থাকে রাজার সাথে আর বলে, রাজা, আমি তোমাকে বলছি, তোমার দাদা কিন্তু আর আগের আদি নেই, সে এখন পুরোপুরি বদলে গেছে। তখনই রাজা বলে, তুমি এসব কি বলছো? হ্যাঁ, হতে পারে না, আমার দাদা কখনো বদলাতে পারে না। ছোটবেলা থেকেই আমার দাদার কাছে যখন আমি আর নন্দিনী কিছু চেয়েছি, সবসময় আমার দাদা সেটা আমাকে দিয়েছে, বোনকে দিয়েছে, তারপরেও তুমি এ সমস্ত কথা কি করে বলো? মেঘা তখন বলে, আমি এ সমস্ত কথা বলছি সব কিছু দেখে, কারণ তখন তোমার বৌদি ছিল না, আর এখন তোমার বৌদি রাধা এসে জুটেছে, তারপর থেকেই সব কিছু হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। একবার ভাবো, এরপর যদি সব কিছু হাতের বাইরে বেরিয়ে যায়, চাইলেও তুমি আর কিছু করতে পারবে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পারলে। রাজা বলে, তুমি আমাকে কি করতে বলছো? আমি তো তোমার কথা বুঝতে পারছি না। মেঘা বলে, তুমি সত্যি আমার কথা বুঝতে পারছো না, নাকি বুঝতে চাইছো না? দেখো, এখনও সময় আছে, বেশি বাড়াবাড়ি হওয়ার আগে যা করার করতে হবে, বুঝেছো? না হলে কিন্তু হাতের বাইরে বেরিয়ে যাবে।
তোমাদের সবথেকে রাইফেল কোম্পানি, তাদের সাথে আমি তোমার কথা বলিয়ে দেবো। আর কোম্পানির সমস্ত ফাইল তো আমার কাছে আছেই, আদিকে পেছন থেকে মারতে বেশি সময় লাগবে না। রাজা জিজ্ঞেস করে, তুমি কোম্পানির ফাইল কি করে পেলে? মেঘা মনে মনে ভাবে, তোমার শরীরে যেই রক্ত বইছে আদির শরীরেও তো সেই রক্তই বইছে, আর রক্ত তো কথা বলে। আমি যদি তোমাকে আজকে সবটা জানিয়ে দিই, দুদিন পরে গিয়ে তুমি যে আমার পেছনে ছুরি মারবে না সেটা কি করে বলতে পারি? না না না, এই ভুল তো করা যাবে না, কোনোভাবেই এই ভুল আমি করব না। তাই যা হবার হবে, আমি কোনোভাবেই হাল ছাড়ব না। তখনই মেঘা বলে, আম খাচ্ছ খাও, গাছের কথা চিন্তা করে কি হবে, আমি কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। মেঘা ফোন করে। রাজা তখন ভাবে, মেঘা এত সব কি করে জানলো, ব্যাপারটা বেশ একটু অন্যরকম লাগছে। আর অন্যদিকে দেখা যায় রাধা চলে গেছে ঠাকুরের কাছে প্রার্থনা করতে, আর বলে, ঠাকুর তুমি আদিত্যবাবুকে সুস্থ করে দাও, ওনার যেন আর কোনো সমস্যা না থাকে, উনি যেন সুস্থ হয়ে ওঠে। পুপুল ওনাকে খুব ভালোবাসে, পুপুলের মা তো অনেক আগেই চলে গেছে, নিজের বলতে বাবা আছে সব থেকে বেশি আপন। আজকে যদি বাবাকেও হারিয়ে ফেলতো তাহলে পুপুলকে কি করে শান্ত করতো সবাই সত্যি জানি না। তবে একটা কথা ঠিকই যে পুপুলের জীবনে তার বাবার থাকাটা খুবই দরকার। তুমি ওর কাছ থেকে ওর বাবাকে কেড়ে নিও না ঠাকুর, সবসময় ওর বাবাকে সুস্থ রেখো, ভালো রেখো। এর মধ্যেই আর রাধা মনে মনে ভাবে, আমার যে ইদানিং কী হয়েছে, সবসময় আমি আদিবাবুকে দেখতে পাই, বারবার মনে হয় আদিবাবু যেন আমার কাছেই রয়েছে, চোখ বন্ধ করলেই যেন ওনাকে দেখতে পাই। এরকমটা তো হওয়ার কথা নয়, তাহলে এরকমটা কেন হচ্ছে ঠাকুর? এর মধ্যেই দেখতে পায় আদি নিজের পায়ে হেঁটে হেঁটে এগিয়ে আসতে থাকে রাধার দিকে। রাধা তখন বলে, আদিবাবু আপনি একদম সুস্থ হয়ে গেছেন? তখনই আদি বলে, হ্যাঁ কেন, আমি সুস্থ হয়ে হেঁটে এসেছি, তুমি খুশি হওনি রাধা? রাধা তখন বলে, কি বলছেন, খুশি হব না? আমি তো খুবই খুশি হয়েছি, আমার তো খুব ভালো লাগছে। আমার শুধু একটা কথাই বারবার মনে হচ্ছে যে আপনি সুস্থ হয়ে গেছেন, আমার আনন্দের মানে কোনো বাধা নেই, আমার খুব ভালো লাগছে। জানেন তো পুপুল আপনার জন্য খুব চিন্তা করছিল, আর এখন পুপুলও অনেক বেশি নিশ্চিন্ত, কারণ আপনি সুস্থ হয়ে গেছেন যে, আপনার সুস্থ হওয়াটা খুবই দরকার ছিল। আদি বলে, আমি জানি তো আমার অনুপস্থিতিতে তুমি পুপুলকে দেখে রাখবে, এই একটা ভরসা আমি পেয়েছি। জানো রাধা, আমার না খুব চিন্তা দূর হয়ে যায় এটা ভেবে যে পুপুল এখন আবার তার মাকে ফিরে পেয়েছে। জানি আলোকে ফিরে পাওয়া কোনোদিনও সম্ভব না, কিন্তু তোমাকে তো ফিরে পেয়েছে, এর থেকে ভালো কিছু আর কী বা হতে পারে। আর তখনই রাধা বলে, এসব কথা থাক। হুট করে তাকিয়ে দেখে আদি নেই, আর ভাবে, এমা আদিবাবু কোথায় গেল? তার মানে আমি পুরোটাই স্বপ্ন দেখছিলাম। এর মধ্যেই আদি উঠে বসেছে। নার্স তখন বলে, স্যার আপনার অসুবিধা হচ্ছে না তো? আদি বলে, না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। সিস্টার, আমার বাড়ির লোক কেউ আছে এখানে? আর তখনই সিস্টার বলে, হ্যাঁ আপনার স্ত্রী রাধা দেবী। আরে তিনি তো প্রায় দু তিন রাত হয়ে গেছে, আপনি যবে থেকে ভর্তি হয়েছেন তবে থেকে কোথাও যায়নি, এখানেই রয়েছে, এখানেই থাকছে, এখানেই খাচ্ছে, আর এখানেই একটু বিশ্রাম নিচ্ছে। দু চোখের পাতা এক করতে পারে না। যখনই বলি রেস্ট নিতে তখনই বলে আপনি আছেন, আপনার জন্য চিন্তা হচ্ছে, রেস্ট নেবে না, এসব বলতে থাকে। রাধার ব্যাপারে এত কথা শুনে আদির তো খুবই ভালো লাগে। এর মধ্যেই চলে এসেছে রাধা, আর এসেই হাসাহাসি করতে শুরু করে। তখনই আদি বলে, এ কি, তুমি এইভাবে হাসছো কেন রাধা? রাধা তখন বলে, একটু আগে আপনি আমার কাছে গেলেন, আবার এখানে চলে এলেন তো তাই। তখনই আদি বুঝতে পারে না আর বলে, যার হেঁটে যাওয়ারই ক্ষমতা নেই সে কি করে তোমার কাছে যাবে রাধা? রাধা তখন বলে, আচ্ছা আচ্ছা, আমি মনে হয় স্বপ্ন দেখেছিলাম। এর মধ্যে আদি মনে মনে ভাবে, রাধা আমাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু রাধা যেই সমস্ত কাজগুলো করছে আমি তার প্রতিদানে তো কিছুই দিতে পারবো না রাধাকে। কি করে রাধাকে সেই কথাটা আমি বোঝাই যে আমি কিছুতেই রাধাকে সেই কথাগুলো বলতে পারবো না যেগুলো রাধা শুনতে চায়। আমি জানি আলো, তুমি আমার জীবন থেকে অনেকদিন আগেই হারিয়ে গেছো, কিন্তু আমি বিশ্বাস করো তোমাকে একটা দিনের জন্য ভুলতে পারিনি। কিন্তু রাধা যেন কোথা থেকে এসে আমার মনের মধ্যে একটা জায়গা করে নিয়েছে। রাধাকে কি আমি ভালোবেসে ফেললাম? কিন্তু আমি এই সত্যি কথাটা যে ওকে কোনোদিনও বলতে পারবো না, কারণ আমি যে এখনও আলোকেই ভালোবাসি, রাধাকে ভালোবাসি। এই কথাগুলো বললে তো আমার ওপর সবাই ছিছি করবে। পুপুলকে যেভাবে রাধা ভালোবেসে রেখেছে, সত্যি আমার খুব ভালো লাগে এটা দেখে। রাধা বলে, আদিবাবু আপনার কষ্ট হচ্ছে না তো? আদি বলে, না রাধা, আমি এখন আগের থেকে অনেকটাই বেশি ঠিক আছি। পুপুল কোথায়? রাধা বলে, পুপুল আসছে। মনে মনে আদি ভাবতে থাকে, রাধাও আমাকে নিয়েই ভাবছে, কিন্তু আমি যে রাধাকে সত্যিটা বলতে পারবো না, সত্যিটা যে অনেক বেশি কষ্ট দেবে আমাকেই, আমি কিছুতেই বলতে পারবো না। আমার মনের মধ্যেই সত্যিটা চেপে রাখতে হবে। কিন্তু রাধার খুব ভালো লাগে আদিবাবুকে দেখে, আর মনে মনে বলে, আজকাল চোখ বন্ধ করলেও শুধু আদিবাবুকেই দেখছি, এটাকেই হয়তো ভালোবাসা বলে।